আগের অংশে আমরা শুনছিলাম চৈতি এবং মিতু দুই বন্ধু একটি রহস্যজনক চীনা খাট কিনে নিয়ে আসে। সেই খাটটিকে ঘিরে চৈতির সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটায়। সে তার বান্ধবী মিতুকে নিয়ে খাট পাহারা দেওয়ার আয়োজন করে। শেষ রাতে মিতুর সাথেও কিছু অস্বাভাবিক কাণ্ড ঘটে, ফলে চৈতির ঘুম ভেঙে যায়। এরপর গল্পের পরবর্তী অংশ।
আমি চুপটি করে বসে আছি। এমন সময় হঠাৎ ইলেকট্রিকের আলোটা দপ করে নিভে গেল। আমরা সমস্বরে বলে উঠলাম,
কে?
বোধ হলো কে যেন মেন সুইচটা বন্ধ করে দিয়েছে। হঠাৎ এক বীভৎস হাসিতে সারা ঘর ভরে উঠল। অমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি। হাসি যেন আর শেষই হতে চায় না। সে কি বিকট শব্দ! বোধ হলো কে যেন দরজার কাছে হেসে খুন হচ্ছে। আমি শিউরে উঠলাম। চৈতি চট করে টর্চটা দরজার ওপর ফেলল, তাতে হিতে বিপরীত হলো। বোধ হলো কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানলাটার ধারে বসে আর্তকণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে। তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না। কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগলো। তারপর ওই খাটের উপরে গিয়ে সেই বিলাপ ধ্বনি আর নড়ল না। তার কান্নায় যেন খাটটা ভিজে গেল। সেই অবদ্ধ ভাষা সকরুণ বিলাপ চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করলো, যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো। মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে। আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি। চৈতির সাহসটা ছিল কিছু বেশি, তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল,
কে? কে ওখানে?
কিন্তু কিছুই দেখা গেল না, কেউ সাড়াও দিল না। সহসা সেই খাটখানা ঘরময় দাপাদাপি করা শুরু করে দিল। মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করে বেড়াচ্ছে। তাদের হাড়ের খটমট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাবার উপক্রম হলো। আমার বুকের ভেতরটা টনটন করতে লাগলো কিসের যেন বেদনায়। বোধ হলো হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে। একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল। তারপর কোথা থেকে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না। বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনা বাড়ি গিয়ে হাজির হয়েছি। একটা ছোট্ট ঘরে তখন সেই গভীর রাতে টিম টিম করে একটা দ্বীপ চলছিল। ঘরের মেঝের উপরে একটা লোক মুমূর্ষু অবস্থায় পড়ে রয়েছে। একটা ছেঁড়া মাদুরের ওপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো। রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে। তার পাশে বসেছিল তার স্ত্রী।
চেহারা কিন্তু তার স্বামীর থেকে চার গুণ। একটা মস্ত টুলের উপর বসে সে ঢুলছিল, আর তার পাশেই আমাদের সেই খাটটা। আমি অবাক হয়ে গেলাম, সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে কে এখানে নিয়ে এলো? হঠাৎ স্ত্রীলোকটা বিকট একটা হাঁ করে হাই তুলল। তারপর দুটো সশব্দে তুড়ি দিয়ে একবার ঘরের চারদিকটাই চেয়ে দেখল। দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সেই খাটের কাছে এগিয়ে গেছে চুপি চুপি। চকিতেই ক্ষুধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে সেই খাট থেকে টেনে বিছানায় ফেলে দিল। এই নামো এক্ষুনি ওই খাট থেকে। হম হুম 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 বুড়োর মরার সময় হলো, এখনো খাটে শোবে, শখ কত। সরো সরো সরো, শোবে না ওটাকে, একদম শোবে না, সরো।
আমাকে একটিবার ওই খাটে উঠতে দাও, একটিবার ওই খাটে। ওই খাট যে আমার বড় পছন্দের, নয়তো আমি মরেও শান্তি পাবো না। দোহাই তোমার, একটিবার একটি বার আমাকে ওই খাটে উঠতে দাও।
উত্তেজনায় কাশতে কাশতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল। আমি শিউরে উঠলাম। তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল, আর সে উঠল না। আর তার স্ত্রী পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো। যখন জ্ঞান ফিরল, দেখলাম ভোরের আলোয় চারিদিকে ভরে গেছে। চৈতির মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন।
মিতু, ওমা মিতু, মিতু রে মিতু,
আমি কোথায়?
নিচের ঘরে।
আর চৈতি, চৈতি কোথায়?
চৈতির এখনো জ্ঞান ফেরেনি।
তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজন সদর দরজায় এসে মাটিতে পড়ে গ গ করতে থাকি। চৈতির মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন। পাক্কা তিন ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান ফিরে। ডাক্তার এসে বললেন,
ভয়ের কোনো কারণ নেই, একটা সাডেন শক আর কি। জ্ঞান হলে একটু ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে।
চৈতির জ্ঞান হতে সে আমার মতোই অবিকল উদ্ভট স্বরে কথা বলে গেল। আমি সবিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম।
ওই ওই বুড়ো লোকটা, ও যে মারা গেল, আর ওর বউটা ওকে খাটে উঠতে দিচ্ছিল না, ওই বুড়োটা, ওর বউ চিল্লাচ্ছিল ওর ওপর।
বুঝলাম সে আমার মতোই একই স্বপ্ন দেখেছে। চৈতির মা বললেন,
আগে ওই সর্বনাশে খাট বিদায় কর মা।
খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেয়া হলো। পরের দিন বিকেলে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল। খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু হাজার টাকায়। এক ইহুদি কিনে নিয়ে গেল সেটা। যাক, মাঝ থেকে কিছু লাভ হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটাকে বিলিয়ে দিতে হতো। এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি। এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে খোঁজ করি। সেই অতৃপ্ত আত্মা, যাকে তার স্ত্রী কোনো মতেই ব্যাধির ভয়ে খাটের ওপর জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজ তৃপ্ত হয়েছে? না এখনো ওই খাটের পেছনে ঘুরে ঘুরে মরে সারা রাত ধরে, কাউকে ওর ওপর শুতে দেবে না বলে? শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভয় সমগ্র থেকে ভৌতিক পালঙ্ক। প্রধান দুই চরিত্র চৈতি ও মিতু। চৈতির ভূমিকায় পৌলমী এবং মিতুর ভূমিকায় নবনীতা। ধন্যবাদ।